নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি আপনাদের সকলকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে একদম শেষ অবধি দেখবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের একটা ইনফরমেশন দেবো, সেটা হচ্ছে প্রীতম আর বৃষ্টি এই যে আমাদেরকে বলছে যে ওদের নাকি রেজিস্ট্রি হয়ে গেছে, অ্যাকচুয়ালি কিন্তু ওদের রেজিস্ট্রি হয়নি। সেটা কি করে বুঝলাম সেটা আমি অবশ্যই আপনাদের বলবো। অবশ্যই ওদের ভিডিও দেখে বুঝেছি, আমার কাছে না তো কোনো ইনফরমেশন এসছে না কোনো কিছু, তো সেটা কিভাবে বুঝলাম সেটাই আমি অবশ্যই আপনাদেরকে আজকে আমার ভিডিওতে বলবো। শুরুতেই বলি কালকে ওদের ভিডিওটি সম্পর্কে। কালকে প্রীতম বৃষ্টির ভিডিওতে একটা টাইটেল এরকম দেওয়া ছিল যে এদের সাহায্য করুন বা কোনোদিন সাহায্য চাইনি, এরকম একটা ছিল। তো তারপরে জিনিসটা দেখা গেল যে নর্মাল একটা ব্লগ যেমন হয় হচ্ছিল, সেখানে প্রীতম রান্না করছিল, ঘরের কাজ করছিল, সমস্ত কিছু করছিল। বৃষ্টি যেমন নেয় নেবুলাইজার নিচ্ছিল এবং বিছানায় বসেছিল, আমাদেরকে যতটুকু দেখিয়েছে। আচ্ছা, ওর বাড়িতে একটা হেল্পিং হ্যান্ড রেখেছে, যেটা বোধহয় খুব ভালো করেছে, ঠান্ডাতে তো রাখতেই হবে। তো মোটামুটি এই ছিল ভিডিও। লাস্টে ও সেই কথাটা বললো, সেটা হচ্ছে আমরা সকলে আমাদের এখন এই ওয়াইটিতে বলুন বা সোশ্যাল মিডিয়াতে ফেসবুকেও ভীষণভাবে viral হয়েছেন একজন মানুষ, তিনি হচ্ছেন পোলাও কাকু। মাঝখানে খুব viral হয়েছিলেন, এখন আর তা খুব একটা দেখা যায় না। তো আমরা তো সবাই জানি যে পোলাও কাকু, বা অনেকেই আমরা জানি যে পোলাও কাকুর অ্যাকচুয়ালি মুখের একটা ক্যান্সার হয়েছে। তো তিনি মারণ রোগে আক্রান্ত, স্টেজ থ্রির একদম মানে স্টেজ থ্রির একদম লাস্টের দিক থেকে একদম ওনার হচ্ছে স্টেজ ফোরের শুরু, এরকম ক্যান্সারের মানে জায়গায় উনি আছেন। এবং সেখানে ওনাকে প্রচুর মানে অপারেশন করতে হচ্ছে, ওটি হচ্ছে, এবং এছাড়াও ওটির পরবর্তীকালে একটা হিউজ অ্যামাউন্টের খরচ আছে। তো কালকে প্রীতমও যেটা বলেছে, কিন্তু কোনো স্ক্যানার দেয়নি। কেন স্ক্যানার দেয়নি সেটাও বলছি। ও স্ক্যানার দেয়নি কারণ যেহেতু এই সময়তে ওদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর আলোচনা পর্যালোচনা সব কিছু হচ্ছে, তো এখানে যদি স্ক্যানারটা দেয় তো মানুষজন অন্যরকম ভাবতে পারে, সেই জন্য। কিন্তু না, আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে পোলাও কাকু বলে সার্চ করেন, পোলাও কাকু রিসেন্ট ভিডিও বা কিছু, সেখানে দেখবেন প্রচুর ভিডিওজ আসছে এবং সেখানেই কিন্তু কোনো না কোনো ভিডিওতে একটা স্ক্যানার কিন্তু আপনারা পাবেন। এবং সেখানে কিন্তু আমি যেমন কালকে দিয়েছি পোলাও কাকুকে, আপনারা প্লিজ সবাই ফোনপের মাধ্যমে তাকে কিছু অর্থ প্রদান করুন, কারণ আমার যেটা মনে হয় আমাদের সকলের সাহায্য ভীষণ দরকার। আর সবথেকে যে মেন কথাটা সেটা হচ্ছে যে কোনো রকম কোনো মানে নর্মালি কি হয়, যারা ধরুন এই সমস্ত প্রিয়া চিটিংবাজ, এরা এরা যেটা করে টাকা তুলেছে, সামান্য একটা কিছুতে যেভাবে হিউজ অ্যামাউন্টের টাকা তুলেছে, কিন্তু এদের কিন্তু সত্যিকারের জীবনে কার কখন কি হতে পারে আমরা কেউ জানি না। এই পোলাও কাকু কিন্তু একটা সময় রীতিমতো ভালো একটা উচ্চ পদে উনি কর্মরত ছিলেন, মানে মাস গেলে লাখ লাখ টাকা মাইনে পেতেন উনি। কিন্তু কালের ফেরে বলে না যে আজকে কি অবস্থা হয়েছে, এবং কিছু করার নেই। ওনার মা এবং ওনার বাবা দুজনেই কিন্তু ক্যান্সার আক্রান্ত হয়েছিলেন এবং যার জন্য কিন্তু ওনার ওই জবটি ছাড়তে হয়েছিল।
এবং প্রচুর প্রচুর সেখানে মানে কষ্ট আছে জীবনে, সমস্ত কিছু সাইডে রেখে উনি রোড সাইডে ওনার স্ত্রী রান্না করে দিতেন, পোলাও মাংস এসব বিক্রি করছিলেন এবং বেশ viral ও হয়েছিলেন আমাদের বেশ কিছু ইউটিউব ভাইদের কল্যাণে। কিন্তু হঠাৎ করেই মারণ রোগ, ঠিক আছে। তো আমরা তো জানি না যে আমাদের প্রত্যেকের জীবনে কি আছে না আছে। তো আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে আপনারা প্লিজ পোলাও কাকুকে আপনাদের যথাসাধ্য দিয়ে যারা সাহায্য করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই সাহায্য করুন। সাহায্য করার জন্য যে স্ক্যানারটি আছে সেটা আপনারা পোলাও কাকু সার্চ করলেই দেখবেন এখন কিন্তু আসছে ভিডিওতে, এবং সেখানে দেখবেন পুরো স্ক্যান করলে তার নামটা কিন্তু উঠে আসছে, পোলাও কাকুর নাম, ঠিক আছে, সন্দীপ বাবু ওনার নাম। তো টাইটেলটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আপনারা যখন দেখবেন ওখানে পুরো উঠে আসছে। এবং উনি কি প্লিজ সাহায্য করুন। তো কালকে প্রীতম এই জিনিসটা বলেছে ওর ভিডিওতে, সেটার জন্য সত্যিই ও প্রশংসার যোগ্য, কারণ অনেক ইউটিউবার আছেন বড় বড় যারা কিন্তু এই ধরনের কোনো কথা বা কোনো ইনফরমেশন কিন্তু দেয়নি, কিন্তু অনেকে দিচ্ছেন আবার অনেকে দেয়নি, যারা আমাদের চেনা পরিচিত ব্লগার, কিন্তু প্রীতম দিয়েছে। তো সেই জিনিসটা যদি সত্যিই ভালো। আমি যেমন কালকে জানার পর, যেহেতু আমরা পোলাও কাকু খুব ফেমাস আমরা জানি, কিন্তু কোথায় সাহায্য করবো সেটা তো বুঝতে পারছিলাম না, তো দেখলাম অনেক ভিডিওস রয়েছে সেখানে কিন্তু স্ক্যানার একটা দেওয়া হয়েছে। তো যাই হোক, এটা তো গেল আলাদা ইস্যু, প্লিজ সবাই ওনাকে সাহায্য করুন, কারণ আমরা তো সবাই মানুষ, তো একটা মানুষ যদি বিপদে পড়ে আমাদের যথাসাধ্য দিয়ে আপনারা একটু সাহায্য করুন ওনাকে। তো এবারে আসি ভিডিওর মূল পর্বে, সেটা হচ্ছে যে প্রীতম বৃষ্টি এদের দুজনের রেজিস্ট্রি হয়েছে কি হয়নি রেজিস্ট্রি। আমাদের সামনে একটি শর্টস ভিডিও আসে, সেই শর্টস ভিডিওতে আমরা দেখি যে প্রীতম আর বৃষ্টি হাতে হাত দিয়ে দুজনে কিছু একটা শপথ করছে বা আমাদের সামনে এরকম শো করা হচ্ছে। তারপরে হচ্ছে সিঁদুরদান, তারপরে হচ্ছে মালা বদল। ওই যে জায়গাটা বা ওই যে ঘরটা ছিল ওটা কি কোনো অফিস ছিল? যদি কারোর রেজিস্ট্রি হয় সেক্ষেত্রে তো ও যখন মানুষজন এত কথা বলছে ও তো অবশ্যই দেখাবে যে কোথাও একটা বসে ও সাইন করছে ওরা কোনো পেপারসে, এবং সেখানে একটা বসে আছেন সমস্ত উকিল থেকে শুরু করে আরও অনেকে বসে আছেন। তো কই সেরকম তো কিছু ও শেয়ার করতে পারেনি। ও কিন্তু অনলি এটাই শেয়ার করেছে যে ওরা দুজনে হাতে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, মালা বদল করেছে, মানে কাগজে কলমে কি ওদের রেজিস্ট্রি হয়েছে সেটা কিন্তু একটা বিগ কোশ্চেন। কারণ ওই ছবিটা কিন্তু এটা প্রমাণ করে না যে কাগজে কলমে ওর রেজিস্ট্রি হয়েছে, এটা কিন্তু প্রমাণ করে না। জানি না, এরা তো এত মিথ্যে কথা বলেছে, তো এটাও হয়তো তার মিথ্যে কথার মধ্যে একটি অন্যতম। কারণ এই জিনিসটা যদি না করে তাহলে হয়তো মানে সমাজের চোখে বা ওরা যে একসাথে রয়েছে সেটা হয়তো লিভিংটা তকমা পেয়ে যেত। আচ্ছা, এই যে প্রীতম বৃষ্টি করেছে, অনেকেই বলছেন, অনেক সমালোচক ইউটিউবার যারা ওদেরকে নিয়ে ভিডিও করছেন অনেকে বলছেন, আমি একজনই শুনলাম অবশ্য, অনেকে বলছেন যে ওর হাজবেন্ড নাকি ওদের বিরুদ্ধে বেশ কিছু স্টেপ নিতে চলেছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে সত্যি কি প্রীতম বৃষ্টিকে কোনো স্টেপ নেওয়া যায়?
আমাদের এই মানে যেটা আছে সংবিধানে, কিন্তু সত্যিই কি প্রীতম বৃষ্টিকে নিয়ে কোনো স্টেপ নেওয়া যায়? আমাদের এই যে সিস্টেম আছে জুডিশিয়াল সিস্টেম, সেখানে কিন্তু টু থাউজেন্ড এইটিন থেকে অ্যাডাল্ট্রি মানে পরকীয়া, বা কোনো পুরুষ বা কোনো স্ত্রী যদি মনে করে তিনি তার স্বামীকে ছেড়ে অন্য একজনের সাথে থাকবেন, বা কোনো স্বামীও যদি মনে করে সেটা কিন্তু করতে পারে, সেটা কিন্তু আর কোনো মানে কোনো কোনো রকম শাস্তিযোগ্য সেটা কিন্তু অপরাধ নয়, ঠিক আছে? কিন্তু আমাদের সমাজের চোখে কিন্তু এটা অপরাধ। এই যে এই ব্যাপারটা, এটার আমাদের জলজ্যান্ত উদাহরণ হচ্ছে অশোভন কালবৈশাখী। চোখের সামনে কীরকম ঘুরে বেড়াচ্ছে, রত্নাদেবী কি করতে পারছেন? পারবেন না কিছু করতে। ওই যে একটা ধারা আছে, একটা আইন আছে, তো সেইটার কিন্তু ফায়দা বলা যেতে পারে তুলছে। প্রীতম বৃষ্টির ক্ষেত্রেও তাই। আর বৃষ্টিকে যদি ওর হাজব্যান্ড ডিভোর্স দিয়ে দেয়, সেটা কিন্তু বৃষ্টিরই লাভ, ঠিক আছে? মানে ও যদি এই জিনিসগুলো করছে, যে সোশ্যাল মিডিয়ায় সে ভিডিও করছে, দেখাচ্ছে, এগুলো কিন্তু অনেকটা বদমাইশি বলা যেতে পারে, ওরই কিন্তু লাভ। আর ওর হাজব্যান্ডও, আমার যেটা মনে হয় ডিভোর্স কেস যেটা চলছে, ওর হাজব্যান্ডই হয়তো নোটিশটি পাঠিয়েছে, তো সেক্ষেত্রে ডিভোর্স পেয়ে যাবে, পেয়ে গিয়ে তারপর প্রীতমের সঙ্গে থাকবে। তো এই ক্ষেত্রে কোনো শাস্তিযোগ্য অপরাধ সেভাবে হবে না, হুম, বা এক শাস্তি দেওয়ার ব্যাপারটা কিন্তু হবে না। আচ্ছা, এবারে কথা হচ্ছে যে তাহলে কী স্টেপ নেওয়া যেতে পারে এদের? কারণ এখন তো ওরা ধরুন ওদের হাজব্যান্ডকে, মানে বৃষ্টিও তার হাজব্যান্ডকে বলা যেতে পারে এক প্রকার বিভিন্নভাবে দোষারোপ করেছে। হ্যাঁ, মানহানি অবশ্যই করা যেতে পারে, কিন্তু ওইটা তো বছরের পর বছর চলবে, কিছুই হবে না। তো আলটিমেটলি মানে শাস্তি হয়তো ওপরওয়ালাই দিতে পারবে, কিন্তু বাস্তব ক্ষেত্রে ওর হাজব্যান্ড বা শ্বশুরবাড়ির লোক কোনোভাবে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। আমাদের এই কিছু জিনিস আছে যেগুলো কিন্তু না, আইন টাইনগুলো ভীষণভাবে মেয়েদের ফরে চলে যায়, এবং সেগুলো যে কীভাবে মিসইউজ হয় সেটা তো আমরা এখন দেখতেই পেলাম, জলজান্ত একজন চলে গেলেন। তো একটাই বলবো যে আজকে প্রীতম বৃষ্টি যেটা করেছে, ঠিক আছে, কাউকে ভালোবাসাটা অন্যায় নয়, ভালোবাসা অবশ্যই কারোর প্রতি থাকতে পারে বা হতে পারে, কিন্তু কাউকে প্রতারণা করা এটা কিন্তু চরম পাপ। আজকে বৃষ্টির হাজবেন্ড যেরকম শোনা যাচ্ছে বা জানতে পারছি যথেষ্ট ভালো একজন, দেখুন বাইরে থেকে তো ভালো, এবার ভেতরে কি সেটা বৃষ্টি জানে। তো তিনি কিন্তু একজন মানে প্রপার, কারণ আমরা দেখেছি রান্নার লোক, কাজের লোক, সমস্ত কিছু আছে, ঠিক আছে, একদম মানে কি বলবো একটা আলিশান ফ্ল্যাটেও থাকতো। তো সেক্ষেত্রে কোথায় সমস্যাটা ছিল, কোথায় সমস্যাটা ছিল? ধরুন যদি খুব খারাপ হাজব্যান্ড হয়, বা ধরো আমি যদি এটা ধরি যে বৃষ্টির প্রতি টর্চার করে, সে তো সব থেকে আগে যেটা করবে কাজের লোক, বা কাজের লোককে রাখলেও রান্নার লোক বন্ধ করে দেবে, তখন বলবে তুমি সারাদিন ঘরে বসে কী করো, তুমি রান্না বান্না করো, ঠিক আছে। আর আমার যেটা মনে হয় যে বৃষ্টির যেটা মানে ভীষণ দেখাতো হ্যাঁ আমি সমস্ত হাঁপিয়ে গেছি, এই করতে পারছি। অ্যাকচুয়ালি ও খুব কর্মক্ষম, যেটা হয়তো দেখানোর চেষ্টা করতো, কিন্তু খুব একটা বোধহয় মানে কর্মঠ নয়, ঠিক আছে? কারণ ও তো সেইভাবে ওর বাইরে কোনো কর্মক্ষেত্রে তো কাজ ছিল না, ওর যা কাজ সেটা তো মানে ঘরের মধ্যেই, তাই না? বা ধরুন বাইরে বেরোলেও একবার, হ্যাঁ প্রীতমের সঙ্গে কিন্তু অনেক দিন আগে থাকতেই সম্পর্ক, এবং সেটা প্রীতম কিন্তু কলকাতা ফ্ল্যাটে আসতো, রীতিমতো থাকতো, এবং রীতিমতো ওর হাজবেন্ড যখন বাইরে যেত বা সমস্ত কিছু কিন্তু একদম মানে ওর সাথে বিয়ে বাড়ি যাওয়া, ওর সাথে ফুচকা খেতে যাওয়া, ওর সাথে ঘুরে বেড়ানো। এমনকি আমার একটা জিনিস খুব অবাক লেগেছে, ওর ভিডিওজের মধ্যেই আছে যেখানে ওরা একটি শান্তিনিকেতন গেছিল, সেটা কিন্তু বৃষ্টির মা বাবার সঙ্গে, সেখানেও কিন্তু প্রীতম গেছিল। মানে বৃষ্টির মা বাবাও কিন্তু জানতো যে প্রীতমের সঙ্গে তার মেয়ের একটা মোটামুটি হলেও খুব ভালো সম্পর্ক, এবং কী সম্পর্ক সেটা বোধহয় জানতো না, বা জানতেন হয়তো, বা হয়তো আন্দাজ করেছিলেন, কিন্তু হয়তো তিনি মেয়েকে সেভাবে কিছু বলতে পারেনি। একটাই কথা বলবো যে প্রীতমের সঙ্গে বৃষ্টির সম্পর্ক তো সেই তখন থেকে, যখন থেকে ওর চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে গেছিল, প্রীতমও নাকি ফিরিয়ে আনার চেষ্টা করেছিল। তাহলে কারুর স্ত্রী আছে কেউ জেনে যদি তার সংসারটাকে কেউ কোনো ছেলে বা বরবাদ করার চেষ্টা করে, কারণ যদি বৃষ্টিও আমি যদি ধরি যে বৃষ্টির দিক থেকে এই এটা গেছে অ্যাপ্রোচটা প্রীতমের, তাহলে প্রীতমেরও তো উচিত হয়নি না এই জিনিসটা। কারণ প্রীতম এখন বিশাল বড় বড় জ্ঞানের কথা বলে, বৃষ্টিও বলে বিশাল বড় বড় জ্ঞানের কথা, কিন্তু এই জ্ঞানগুলো কতটা ওরা নিজের লাইফে মানে প্রয়োগ করেছে, কতটা এরা নিজের লাইফে এই জ্ঞানগুলোকে প্র্যাকটিক্যালি যে রূপটা সেটা দিয়েছে। আজকে কোনো মানুষকে প্রতারণা করা এটা মহাপাপ, ঠিক আছে? আজকে ওর হাজব্যান্ডকে প্রতারণা করেছে, তার থেকে তার সন্তানকে ছিনিয়ে নিয়েছে, কারণ সন্তান তো অবভিয়াসলি মায়ের কাছে থাকবে, ঠিক আছে? আর এই ছেলেটা তো মাকে খুবই ভালোবাসে, প্লাস ও তো এখন বাবার জায়গাটা পূরণ করছে ওই প্রীতম। তো ছেলেটা কিন্তু জানলো না যে ওর বায়োলজিক্যাল ফাদারটা কে, তাই না? তো তাকে সেটা কি বোঝানো হয়নি? তাকে হয়তো এটা বলা হবে তোমার বায়োলজিক্যাল ফাদার খুব খারাপ, বা তুমি এই করেছে, যেমন আমাদেরকে বোঝানো হয়েছে যে খুব খারাপ। প্রতিটা ভিডিওতে প্রতিটা ভিডিওতে কিন্তু একটা টাইটেল থাকতো যেখানে এই আর একা এরকমভাবে চরিত্রহীন, মদ্যপ, মারপিট করে, বা প্রতিটা ভিডিওতে কিন্তু টাইটেল থাকতো। কথা একটাই ছিল, যদি অতই টর্চার করতো, অতই কিছু করতো, বৃষ্টি তো যথেষ্ট মানে দেখে তো মনে হয় যেন বিশাল শিক্ষিত বা বিশাল কিছু, তাহলেও কেন কোনো রকম স্টেপ নেয়নি, আইনি স্টেপ? সেখানে আইনি স্টেপ নিলে তো খোরপোশের মামলা করতে পারতো, সেখানে তো ও ওর হাজব্যান্ডের যেহেতু সন্তানও আছে, তো মিনিমাম তো ওয়ান থার্ড তাকে দিতেই হতো তার স্যালারি থেকে, তো সেটা কেন করেনি, ঠিক আছে? এইটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। সেটা না করে ওর বাপের বাড়িতে না গিয়ে, আমি যদি এটাও মানি ঠিক আছে ওর বাপের বাড়ি হয়তো সাপোর্ট করছিল না, কিন্তু একটা বাড়িতে থেকেও তো এই জিনিসগুলো করা যায়, তো কেন সেটা করেনি, ঠিক আছে? সেটা না করে সে প্রীতমকে বিয়ে করে, বা বিয়ের একটা আমাদেরকে তো রেজিস্ট্রেশনে ওইটুকু দেখালো, সে বিয়ে করে তারপর সে সংসার করতে শুরু করে দিল, এটা কোন ধরনের ভদ্রতা? আজকে সোশ্যাল মিডিয়াতে প্রীতম এবং বৃষ্টি পুরোপুরিভাবে ওদের মিথ্যার যে একটা খোলস ওরা পরে রেখেছিল বা আমাদের চোখে যে একটা ধুলো দিচ্ছিল, সেইটা কিন্তু পুরোপুরিভাবে খুলে গেছে। আজ কিন্তু সবার সামনে প্রীতম এবং বৃষ্টির যে আসল চেহারাটা সেটা কিন্তু চলে এসেছে। একটাই বলবো যে যারা ওদেরকে সাপোর্ট করছেন অবশ্যই করুন, আমরাও সবাই চাই যে যদি সত্যি সত্যি বৃষ্টি অসুস্থ হয়ে থাকে তো সে যেন নর্মাল লাইফে ফিরে আসে, সে যেন তার রোজকার লাইফ, রোজকার সমস্ত কিছু সে যেন করতে পারে ঠিকঠাক, সুস্থ থাকুক, কিন্তু কোনো মিথ্যে কথা বলে নয়। আজকে এই যে চুল উঠে যাবার নাটকটাও করেছে, ওইখানে যদি আপনারা একটা ভিডিও দেখেন যেখানে ওর হাতে করে ওর ছেলেটা একটা শর্টসে আছে, ওর ছেলেটা ভয়েস দিচ্ছে, মানে ওর পুচকু বাচ্চাটা ভয়েস দিচ্ছে, আর ওর বৃষ্টি হাতে করে চুলগুলো টানছে, চুলগুলো ওইভাবে উঠে আসছে, ঠিক আছে? তো একটা জিনিস ভাবুন তো ওইখানে, এবং তখন শীতেটা যদি দেখেন ওই জায়গাটা হয়তো রেজার দিয়ে একটুখানি চেঁচে দেওয়া হয়েছিল, ঠিক আছে? তারপরে যেভাবে চুলটা, এবং তারপরে যে যে চুলগুলোকে মাথার ওইখানে যাচ্ছে যে টানলে উঠে যায়, চুল যখন ওঠে দেখবেন আমরা চুলটা যখন চুলটা নিচের দিক থেকে ওঠে, তাই তো, কিন্তু ওর একদম পুরো গোড়া থেকে উঠে যাচ্ছিলো, মানে আমাদেরকে বিশাল বোকা বানানোর চেষ্টা করা হয়েছে। এবারে আসছি কমিউনিটি পোস্ট নিয়ে কিছু কথা। কালকে ওরা কমিউনিটি পোস্ট দিয়েছে যে ওদের দুটো ভিডিও বোধহয় প্রাইভেট করতে হয়েছে, বা সেটা হয়তো ইউটিউব সেটাকে মানে রিভিউতে নিয়েছে ভিডিওটা, ঠিক আছে? ভিডিওটা তারা রাখবে কি রাখবে না, বা ভিডিওটা ডিলিট করবে। দুটো ভিডিওর মধ্যে একটা ভিডিও যেটা আমি বুঝলাম, সেই একটা ভিডিও হচ্ছে চোখ দিয়ে রক্ত বেরোচ্ছিলো যেটা আমাদেরকে দেখাচ্ছিল সেইটা, তো ব্লাড নাকি দেখানো যায় না, ব্লাড তো ব্লাড তো অনেকেই দেখায়, তো সেভাবে তো কিছু হয় না। যাই হোক, ওই ভিডিওটা কেন পাবলিক করেছে, মানে কেন ওটা ইউটিউব নিয়েছে সেটা অবশ্যই ইউটিউব জানে এবং প্রীতম আরও ভালো করে জানে, বা প্রীতমই হয়তো নিজে ওটাকে মানে ওটাকে প্রাইভেট করেছে বা বাধ্য হয়েছে, কারণ ওখান থেকে হয়তো অনেক সত্যি সামনে চলে আসছিল। এরা যেভাবে দিনের পর দিন নাটক করে গেছে না, সেই নাটকের আজকে পুরো পর্দা ফাঁস হয়ে গেছে এবং আজকে কিন্তু ওদের মুখোশটা খুলে পড়ে গেছে। এখন ওদের ভিডিওর ভিউজও কিন্তু ধীরে ধীরে কমছে এবং আরও কমবে, যত দিন যাবে তত মানুষ যখন ওদের মানুষ ওর সত্যিটা সামনে চলে আসবে আরও কমবে। হ্যাঁ, ওরা সোশ্যাল মিডিয়াতে এটা দেখায়নি যে বৃষ্টির হাজব্যান্ড বৃষ্টিকে টর্চার করছে, এইসব কিছু কিচ্ছু দেখায়নি, বা ওদের পার্সোনাল লাইফ নিয়ে আমরা কেউ কথা বলতে পারি না, কিন্তু এটা প্রতিটা ভিডিওতে বুঝিয়েছে যে আমার হাজব্যান্ড খুব খারাপ, আমার হাজব্যান্ড আমাকে টর্চার করেছে, আমার মা বাবা আমাকে এই করেছে, আমার মা বাবা আমাকে কম বয়সে বিয়ে করেছে, আমার মধ্যে কি মানে বিয়ে দিয়ে দিয়েছে, আমার মধ্যে কি খুঁজছিল, সব সময় নিজেকে একটা ভিকটিম এই জায়গায় দেখাতে শুরু করেছে। তো অ্যাকচুয়াল ব্যাপারে ভিকটিমটা কে? অ্যাকচুয়ালি তো ভিকটিমটা হচ্ছে ওর হাজব্যান্ড, তাই না? আজকে যদি আমি টোটাল জিনিসটা ধরি, ভিকটিম তো বৃষ্টি নয়, মানে মেন যে ধরুন যে সব কিছু সহ্য করে সেই ভিকটিমটা তো হচ্ছে ওর হাজব্যান্ড। মানে এরা প্রীতম এবং বৃষ্টি দুজন মিলে ওর হাজব্যান্ডকে বলা যেতে পারে যেভাবে এত বড় প্রতারণা করে বৃষ্টি চলে গেছে এবং সেখানে গিয়ে মোবাইল সুইচ অফ করে ওরা পালিয়ে যায় শিলিগুড়ি, এবং সেখানে গিয়ে কদিন কারোর সাথে যোগাযোগ করে না, তারপরে ওর বাড়ির সঙ্গে যোগাযোগ করে, মা বাবার সঙ্গে, তারপরে তো কারোর সঙ্গে বোধহয় যোগাযোগ করেনি। তো একটাই বলবো যে এই ধরনের নটঙ্কি যদি চলে সেটা অবশ্যই তোমরা ইউটিউবের বাইরে করো, কিন্তু ইউটিউবে যদি এই ধরনের নোংরামি বা এই ধরনের নটঙ্কি তোমরা দেখাবার চেষ্টা করো বা নিজেদেরকে উচ্চপদে আসীন করে তোমার হাজব্যান্ড বা ওদের ফ্যামিলিকে নিজে দেখাবার চেষ্টা করো, কারণ ওই তরফ থেকে কোনো ভিডিও আসছে না, ওই তরফ থেকে না তো কোনো কিছু আসছে। অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে প্রচুর প্রচুর ইনফরমেশন আসে এবং জানি না ইনফরমেশনগুলো কতটা ঠিকঠাক বা কতটা সত্যি সেটা তো আমরা কেউ জানি না, তবে হ্যাঁ কিছুটা মধ্যে সত্যিতা সত্যির আভাস তো অবশ্যই থাকে, কারণ একই জিনিস প্রতিটা controversy ক্রিয়েটারের কাছে গিয়ে বলা সেটার মধ্যে যথেষ্ট সত্যতা কিন্তু প্রকাশ পায়। একটাই বলবো যে বৃষ্টি এবং প্রীতমের মুখোশ পুরোপুরিভাবে খুলে গেছে, এইবারে ওদের নর্মাল জিনিস দেখিয়ে ওরা ভিডিও করুক। প্রীতম বৃষ্টি যেটা করেছে আজকে, এর ফলটা কিন্তু না বৃষ্টির ছেলেকে ভবিষ্যতে খুব খারাপ লাগবে, কারণ বৃষ্টির ছেলে একটা এইটুকু বাচ্চা যে সবসময় বন্ধুগণ বন্ধুগণ বলে কথা বলে, সেই বাচ্চাটা, আমি এটা বলছি না যে আজকে ওরা খুব খারাপ আছে বাচ্চাটা, কিন্তু এটাও তো ঠিক ও যে যে লাইফস্টাইল ডিজার্ভ করে সেই লাইফস্টাইল কিন্তু না তো প্রীতম বৃষ্টি জানি না ওকে কোনোদিন দিতে পারবে কি পারবে না। কিন্তু একটা বাচ্চা এভাবে তার বায়োলজিক্যাল ফাদার থেকে দূরে হয়ে গেল, তার আরও নিশ্চয়ই দাদু ঠাম্মা সারা তাদের থেকে দূরে হয়ে গেল, তো এটাকে কি পেলো? মানে বৃষ্টি আজকে যে জিনিসটা করলো, এইটা বৃষ্টি কি শিওর যে ভবিষ্যতে প্রীতম ওর সঙ্গে এই জিনিসটা করবে না, তাই না? কারণ আজকে তুমি সমস্ত কিছু ইয়ে করার পর হাজব্যান্ডকে ছেড়ে চলে গেল, কিন্তু তারপরে এটাও তো হতে পারে যে প্রীতমও ওকে ছেড়ে চলে, আর আজকে হয়তো খুব দুজনের খুব ভাব আছে, খুব আছে সমস্ত কিছু, কারণ বৃষ্টির ইউটিউবের অ্যাকাউন্টে যত কিছু টাকা, ইউটিউব ফেসবুক সমস্ত কিছু প্রীতমের অ্যাকাউন্টেই যায়, ঠিক আছে। আজ হয়তো খুব ভালো সম্পর্ক আছে, কিন্তু কে বলতে পারে যে কয়েকটা বছর পর এই সম্পর্কের পরিণতি কী হবে, যেখানে বৃষ্টিকে ওর হাজব্যান্ড এতটা টেক কেয়ার করেছে, এতটা তাকে সুখে শান্তিতে রেখেছে, ভালোবেসেছে, তারপরেও বৃষ্টি তাকে ভালো লাগেনি বা তার তার প্রতি সেই মনোভাব তার পোষণ হয়নি, তো সেক্ষেত্রে প্রীতমকে ওর কতদিন ভালো লাগবে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো যাই হোক বন্ধুরা, আমরা তো পার্সোনালি এভাবে কাউকে কোনো কিছু বলতে পারি না, প্রত্যেকটা মানুষেরই খুশি থাকার অধিকার আছে, কিন্তু কাউকে দুঃখ বা কষ্ট দিয়ে নয়। কিন্তু এই কথাগুলো আমরা বলতাম না, কিন্তু যেহেতু বৃষ্টি তার প্রতিটা ভিডিওতে তার হাজব্যান্ডকে দোষারোপ করেছে, নিচে দেখিয়েছে তার, এবং প্রতিটা ভিডিওতে বৃষ্টি প্রীতম তার পরবর্তীকালে যে শরীর খারাপ নিয়ে যে নাটকটা করেছে, সবাই ওর কমেন্টস বক্সে একটাই কোশ্চেন করছে, এক্স্যাক্টলি কী হয়েছে, এক্স্যাক্টলি কী হয়েছে বৃষ্টির, তোমরা বলো এক্স্যাক্টলি কী হয়েছে। ও কিন্তু একটাতেও অ্যান্সার করছে না। যে কোনো রোগ হোক তার একটা নাম তো থাকবে। আবার বলছে যে ওরা নাকি বাইরে যাবে কোনো চিকিৎসার ইয়েতে, হ্যাঁ কোনো নাম নেই, কি এমন রোগ হয়েছে যেখানে কোনো নাম নেই? আর ওরা যে চেন্নাই গেছিলো, সেই চেন্নাইটা ওরা গেছিলো ওর মায়ের জন্য, অ্যাকচুয়ালি ওর মায়ের মানে চিকিৎসার জন্যই সেই পারপাসে যাওয়া হচ্ছিল। কিন্তু এ তখন একটুখানি ও মানে শরীর খারাপের বাহানা করে এই বৃষ্টি, এবং সেও কিন্তু তারপরে সঙ্গে চলে যায় যাতে দর্শকদের সামনে এই জিনিসটা দেখাতে পারে যে ও খুব অসুস্থ, ওর তো সিস্টের প্রবলেম আছে বা এই ধরনের যে প্রবলেমগুলো আছে ওইগুলো দেখাতেই মেনলি ও গেছিলো, ঠিক আছে। এবং ওখানে গিয়ে আরও অসুস্থতার নাটক করে, সোজা কথা। আচ্ছা, ওখানে গিয়ে কাকতালীয়ভাবে প্রীতমের ব্যাংকের যে এটিএম কার্ডটা, ঠিক আছে, ওইটাও নাকি পুরো একদম ব্লক হয়ে যায়, যেহেতু কেওয়াইসি সাবমিট করা হয়নি ব্যাংকে, সমস্ত কিছু একদম পুরো ওই কার্ডটাও ব্লক হয়ে যায়, ঠিক আছে। তো সমস্ত শ্বশুর মশাই খরচ বহন করে। এরা যে শুধু দর্শকদের সঙ্গে মানে ইমোশন নিয়ে খেলছে তা না, নিজের বাবা মায়ের ইমোশন নিয়েও খেলছে। বাবা মা তো মেয়ে অসুস্থ হলে করতে বাধ্য, ঠিক আছে, কিন্তু তাকে এরকমভাবে ইমোশনালি তাকে মানে কি বলবো বোকা বানানো, এটা কোনোভাবে কিন্তু উচিত না। আফটার অল তারা কিন্তু বাবা মা। আচ্ছা, আর একটা কথা, বৃষ্টি পুজোর সময় যখন বেরিয়েছিল ঠাকুর দেখতে, তখন যদি আমরা একটু বৃষ্টিকে দেখি, এবং তখন তার যখনই ক্যামেরার সামনে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিল, ক্যামেরার সামনে তখনই আসছিল, ঠিক আছে। তারপরে যেভাবে ও ফুচকা খাওয়া এবং যেভাবে, আচ্ছা বলুন তো, আমরা সুস্থ স্বাভাবিক মানুষই দেখবেন ভিড়ের ঠেলা ঠাকুর দেখতে বেরোতে অনেক সময় পছন্দ করি না, সেখানে ও অতটা অসুস্থ হওয়া সত্ত্বেও কি করে বেরিয়ে গেল ঠাকুর দেখতে? এই প্রশ্নগুলি তো আমাদের মনে আসছে এবং এগুলি যখন আমাদের মেলাতে পারছি না তখনই আমরা বলছি, যেহেতু আমাদের চ্যানেল আছে সেই জন্য আমরা ভিডিও করছি, ভবিষ্যতে যা কিছু দেখব এই প্রীতম বৃষ্টি সেটা নিয়ে অবশ্য করে ভিডিও করব এবং আরও ইনফরমেশন এলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই খুব ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা করবো আবার নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।